হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, নতুন কালেকশন, টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, নতুন আসছে।
এগুলো একদম খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা হচ্ছে ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের, কিন্তু ব্র্যান্ডের অনেক হয়তো দেখা যাচ্ছে ব্যাগটা সাইজটা ছোটো, কোয়ালিটি কিন্তু একদম ফার্স্ট ক্লাস। এটা ব্যাগের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবো অনেক ডিফারেন্ট একটা কোয়ালিটিফুল ব্যাগ।
ওকে, আচ্ছা, এটা একটু লম্বার মধ্যে ফ্যান্সি স্টাইলে, বাট আপনি রেগুলারও ব্যবহার করতে পারবেন।
যারা লক সিস্টেম, ভিতরে কিন্তু লং বেল্ট আছে দুইটা, এটা হলো বড় একদম বিগ সাইজের যেটা, আর একটা আছে শর্ট।
আচ্ছা, ভিতরের অংশটা দেখিয়ে দিই। দুইটা। আচ্ছা,
শর্ট বেল্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শর্ট বেল্ট, যারা হাতে বা কাঁধে ইউজ করতে চাচ্ছেন লং বেল্ট দিয়ে ছোটো বড় করে নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস,
ভালো স্পেস কিন্তু আছে, দুইটা ফোন, টাকা, পার্স নিতে পারবেন।
সুন্দরভাবে ইজিভাবে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই যে পাশে একটা বেল্ট দিয়ে সুন্দর।
আর যারা একটু ফ্যান্সি স্টাইলে ক্যারি করতে চান, যেহেতু মানে মানে ছোট একটা বড় একটা বেল্ট,
এটা অলঙ্কা ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
সামনে মনে হবে কাজ করা, এটা একটা ফ্যাব্রিক আর কি।
আর এটা কাছে ফেব্রিক্সের উপরে, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এটা পিছনে ব্যাক সাইডটা একদম সলিডের উপরে, এখানে সিল করা আছে।
ওকে, খুব সুন্দর। কত পড়বে?
প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা ব্ল্যাক কালার, তারপরে আপনার হচ্ছে যে বিস্কিট কালার, তারপর আছে হচ্ছে আপনার এটা পিঙ্ক কালারের মতো আর কি।
কালার আছে অনেকগুলো কালার, যা যেটা ভালো লাগে নিতে পারেন। এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, আচ্ছা, এটাও একটু ফ্যান্সির মধ্যে, ওয়াইএসএল এর।
এটা হচ্ছে ওয়াইএসএল এর খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ইভেন ভিতরে স্পেসও কিন্তু অনেক সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে ইনার স্পেস, সাথে সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে।
ওকে
ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, কোয়ালিটি আছে।
ওকে,
এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালার, কালারগুলো বের করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে
প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র সতেরোশো টাকা করে। এগুলো different, একদম টোটাল different,
okay, off white colour, biscuit colour, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। আচ্ছা, আর হচ্ছে এই যে মিন্ট কালার, প্রাইস হচ্ছে সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা।
তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, বড় সাইজের যারা হচ্ছে একটু ব্যাগ চাচ্ছেন,
এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের, টোটালি ডিফারেন্ট। এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
ওকে
ইভেন কিন্তু দুই সাইডে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার। এগুলো ব্যাগের লংজিভিটি একদম আলাদা হবে, খুবই কোয়ালিটি। এটা হচ্ছে ভিতরে যে মেন চেম্বার, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে।
ওকে,
এক কথায় কোয়ালিটি সেরা, টোটালি ডিফারেন্ট। কিছু চাইলে সরাসরি চলে আসবেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এটা ব্ল্যাকের মধ্যে আছে।
কালার আছে এটার ভিতরে তিনটা।
ওয়াও, এটাও মেহেদি কালার, খুব সুন্দর এটা। তারপর আছে সবার পছন্দের একদম ব্রাউন কালার, মানে কোয়ালিটি ভালো, অনেকদিন ইউজ করতে পারবেন।
কোথায় ব্যাগের জগতে সেরা কালেকশন। এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা, তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে। আচ্ছা, পঁচিশশো টাকা।
ক্লাসিক ব্র্যান্ডের ব্যাককো ব্র্যান্ডের আরেকটা ডিফারেন্ট কালেকশন আমি দেখিয়েছি।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর।
এটা কিন্তু ব্যাক করে একদম সিল করে এখানে, এটা সামনে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন, টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, একটু বড় সাইজ, এটা একটু টোটি স্টাইলে।
ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, এগুলো ব্যাগ স্টাইল ইউজ করতে পারবো, কলেজ ভার্সিটি অফিসে সুন্দরভাবে ইউজ করতে পারবো।
এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে কিন্তু একদম সিল করা, ব্যাক করে খোদাই করে সিল করা আছে, মানি পকেট দেওয়া আছে, এই পাশে মোবাইল পকেট সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার আছে, কালারগুলো করে দেখিয়ে দিচ্ছি।
এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, একদম আনকমন ডিফারেন্ট, এক কথায় আনকমন ব্যাগটা, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ ব্রাউন। তারপর দেখুন একটু কন্ট্রাস্ট করা, এটা খুব নাইস।
একটা কালার,
এটার বেশ কয়টা কালার আছে, যে ব্ল্যাক আছে, ফুললি ব্ল্যাক নিতে চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। কত করে?
এটার প্রাইস থাকবে বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে বাইশশো। আচ্ছা, এটার কালারটাও কিন্তু সুন্দর দেখুন, বাইশশো টাকা করে।
টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালার হয়, প্রাইস মাত্র বাইশশো টাকা।
তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
আর ক্লাসিক এগুলো কালার যদি ওরকম নাই, একটা দুটা কালার আছে, এগুলো কালার কম আছে, কালার শেষ হয়ে গেছে, এগুলো পঁচিশশো টাকা।
আচ্ছা, এইটার কালার বেশি একটা নাই ক্লাসিকের, পঁচিশশো করে। আচ্ছা,
তো এই ডিজাইনটার মধ্যে একটা কালার,
এটারও একটাই কালার,
তারপর
পঁচিশশো টাকা করে।
এটার মধ্যে দুইটা কালার, এগুলো পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে আবার দুইটা কালার, ক্লাসিক ব্র্যান্ডের পঁচিশশো করে।
ক্লাসিকের মধ্যে যেগুলো সব পঁচিশশো করে,
এটাও পঁচিশশো টাকা। ওকে,
এগুলো সব পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা পঁচিশশো, এটার মধ্যে কালার আছে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো, এই ডিজাইনটা আবার কালার আছে অনেকগুলো কালার। এই একটা কালার, এটার মধ্যে কালার পাবেন টোটাল পাঁচটা কালার।
এই যে একটু মিন্ট টাইপের colour, deep brown colour, okay.
এটা হচ্ছে brown,
তারপর অফ হোয়াইট কালার,
মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। তারপর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
মাত্র পঁচিশশো টাকা।
ওকে, প্রাইস পড়বে পঁচিশশো। আচ্ছা, বড়োর মধ্যে এটা আরেকটা ডিজাইন, দেখুন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর প্রাইসও কিন্তু একদম ডিজাইন, এটা পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। সবগুলাই কিন্তু বিগ সাইজ।
খুবই কোয়ালিটিফুল একটা, অনেক সুন্দর একটা ব্যাগ। এগুলো কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাসের জন্য সব ব্র্যান্ডের ব্যাগ, ডিফারেন্ট কোয়ালিটি। ভিতরে স্পেস কিন্তু অনেক সুন্দর স্পেস। এই যে আমি একটা ব্যাগ জাস্ট খুলে দেখাবো, এই যে ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, অনেক হেভি কোয়ালিটি।
এখন কাপড়ের কোয়ালিটি কত ভালো এই যে।
এবং কাপড় কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু ব্র্যান্ডের সিল করা আছে। এটা প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
আচ্ছা, এটা off white colour, brown colour পাচ্ছেন বাইশশো টাকা করে। তো যারা যাচ্ছেন একটু অফিসিয়াল পারপাসে ভালো ব্যাগ নেবেন, এগুলো নিতে পারেন বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
তারপরে একটা ডিজাইন অলঙ্কা ব্র্যান্ডের, আচ্ছা বাইশশো টাকা।
এটা হচ্ছে অলঙ্কা ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইস সেম বাইশশো টাকা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার ভিতরে কিন্তু সেম স্পেস, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, প্রত্যেকটা কাপড়ে কিন্তু সিল করা আছে। এটার প্রাইস থাকবে বাইশশো টাকা।
ওকে,
কিন্তু কালার আছে, কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার হবে, এটা কালারগুলো সেম হয়ে গেছে, দুইটা কালার black colour.
আচ্ছা, আরেকটা হচ্ছে যে black colour, ওকে, বাইশশো টাকা করে।
Price মাত্র বাইশশো টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
একটু বড় সাইজের ফ্যান্সি কোয়ালিটি ব্যাগ। আর এগুলো যারা নেবেন এগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা, অনেক সুন্দর একটা ব্যাগ নিতে পারেন আপনারা, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা, অফার প্রাইস ষোলোশো টাকা।
এগুলো বাইশশো টাকা পঁচিশশো টাকার ব্যাগে দিচ্ছি।
ওকে,
কালার তিনটে আছে, মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা।
ডিওরের ষোলোশো টাকা। ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট।
ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
ওকে।
অনেক সুন্দর স্পেস, কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন। ক্লাসিক ব্র্যান্ডের আরেকটা ডিজাইন নতুন আসছে, এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
আচ্ছা,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। এগুলো ব্যাগ তো সবাই চেনেন, যারা ব্র্যান্ডের ব্যাগ ইউজ করেন তার এগুলো ব্যাগের কোয়ালিটি সম্পর্কে আইডিয়া আছে। সুন্দর স্পেস, সুন্দর একটা লং বেল্ট, ভিতরে স্পেস অনেক ভালো হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে দুটো চেম্বার, এখানে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। তাতে কোয়ালিটি সেরা, পছন্দ এক কথা পছন্দ মতো ব্যাগগুলো পেয়ে যাবেন। আমাদের শপে এসে নিতে পারবেন, অথবা মোবাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
এটা ব্ল্যাক কালার,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার, এটা পাঁচ থেকে ছটা কালার পেয়ে যাবেন।
এটা খুব সুন্দর ব্রাউন কালার, এটাও সুন্দর।
এই ভিডিওতে যা দেখবেন সবই ডিফারেন্ট কোয়ালিটি, আর ব্র্যান্ডের ব্যাগ থাকবে এখানে।
ওকে, একটা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সব শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলেও নিয়ে নিতে পারেন।
ছয়টা কালার এটা, ছয়টা কালার, ছয়টা কালার অনেক সুন্দর।
আচ্ছা, কালার সবগুলোই হালকা কালারের মধ্যে, এই একটা কালার
প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে।
অনেক সুন্দর ব্যাগ, এটা খুবই কোয়ালিটিফুল একটা সামিক ব্র্যান্ডের, একদম লেদারটা এত সুন্দর হেভি কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইড স্পেস অনেক সুন্দর হবে। এই একটা লং বেল্ট, পাশে একটা মাঝখানে মেইন চেম্বার, এখানে সুন্দর একটা শপিং ব্যাগ। ভিতরে স্পেসটা না দেখলে বুঝতে পারবেন না এটা কোয়ালিটি কত সুন্দর একটা ব্যাগ। এই যে ভিতরে মেইন স্পেস,
ভালোই বড়, আপনি অফিসিয়াল পারপাসে বা যে কোনো র্যান্ডম ইউজের জন্য নিতে পারেন।
কোয়ালিটি অনেক সুন্দর হবে, কোয়ালিটি। আর প্রাইসও থাকবে আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস, মাত্র বাইশশো টাকা। তবে প্রাইস কিন্তু সবগুলো ফিক্সড প্রাইস। অনেক আপুরা দেখা যাচ্ছে বার্গেনিং করতে চান, পেজে আই করেন, আমাদের ফিক্সড প্রাইস যেগুলো বলছি প্রাইস এটাই ফিক্স, হ্যাঁ বার্গেনিং করা যাবে না।
ফিক্সড প্রাইস। আচ্ছা
মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, একটা কালার হালকা বিস্কিট কালার,
কালার হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং একটা শেপ মেজারমেন্ট সম্পূর্ণ একদম আলাদা।
তারপর হচ্ছে অ্যাশ কালার আছে। ওকে, আরেকটা হচ্ছে একটু ডিপ ব্রাউন।
মাত্র বাইশশো টাকা করে দেবে,
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন মাত্র বাইশশো টাকা করে। স্ক্রিনশট দিয়ে শপেও আনতে পারেন বা অনলাইনেও নিতে পারেন। এটা হচ্ছে দেখুন একটু বাঙ্গি টাইপের কালার বা সিবিট কালার, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।